Thank you আপনার সময় দেওয়া লাগি। বিশেষ করে একটা এক্সেলেন্ট একটা ইনিশিয়েটিভ, একটা টাইমলি এবং এই ধরনের অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এবং বিশেষ করে যে সমস্ত সংবাদকর্মীরা যারা অর্থনৈতিকভাবে অসুবিধাত আছেন, বিভিন্ন ধরনের সমস্যা পড়েছেন ফাইন্যান্সিয়াল, ওনাদের জন্য ওনাদের আলাদা কোনো, যেহেতু পেশাগতভাবে কোনো পেনশনের ব্যবস্থা নাই, কোনো যে প্রতিষ্ঠানের জন্য কাজ করেন তাদের থেকে কোনো বেনিফিট নাই, পাওয়া যায় না অসুখে বিসুখে। এই কারণে আমি মনে করি এই ফান্ড খুবই কার্যকরী ভূমিকা রাখবে এবং এই ফান্ডের মাধ্যমে অনেকে উপকৃত হবেন। আমি মনে করি এটা প্রশংসা করে শেষ করা যাবে না। সবাই যারা আমরা আমাদের নিরপেক্ষ সাংবাদিকদেরকে আমরা নিরপেক্ষ হিসাবে দেখতে চাই এবং এই জন্য তাদেরকে সহযোগিতা করা, তাদের সুখে দুঃখে অংশীদার হওয়া আমাদের জন্য উচিত, আমাদের কর্তব্য। এই কারণে আমি সবাইকে উৎসাহিত করব এই ফান্ডে অংশগ্রহণ করার জন্য। যে যেভাবে পারেন এটাকে সহযোগিতা করেন এবং এটাকে আরও যাতে বড় করে, যে উদ্দেশ্য নিয়ে এটাকে করা হয়েছে, এই উদ্দেশ্যটা যাতে করে সাকসেসফুল হয়, সবার আমি সহযোগিতা কামনা করছি।